আবু সাইদের মৃত্যুর পরদিন হচ্ছে নর্দার্ন বিশ্ববিদ্যালয়ের চারজন শিক্ষার্থীকে উত্তরাতে মারা হয়েছে। ওখানে একটা পরিচিত ছেলে আমার, আমার সাথেও তার একবার দুইবার দেখা হয়েছে, কথা হয়েছে। আমার একটা ফুফাতো ভাই সেখানে পড়াশোনা করে। ওর মৃত্যুটা আমাকে আসলে আরো বেশি মানে হচ্ছে আঘাতপ্রাপ্ত করে। এবং সেদিনই আমরা আমার ভাইয়ের বাসা ক্যান্টনমেন্ট ছেড়ে বিশ্ববিদ্যালয়ের কাছাকাছি চলে আসি যে না, এই এর সাথে আর কখনো এই দেশের ছাত্র জনতাকে, ছাত্রদেরকে যারা হত্যা করে তাদের একটা যৌক্তিক দাবি, একটা বৈষম্যমূলক আচরণ থেকে মুক্ত করার জন্য যারা লড়াই করতেছে তাদেরকে হত্যা করার জন্য এই দেশের সরকার সর্বোচ্চ শক্তি ব্যবহার করছে। তখন গিয়ে আমার কাছে মনে হচ্ছে যে এটার সাথে আর নৈতিকভাবে কখনো কোনোভাবেই কম্প্রোমাইজ কারোর সাথে করার উচিত। আমি তখন বলছিলাম যে আমরা হয় বিজয় নিয়ে আসবো, না হলে মৃত্যু হয়ে ফিরবো। আমাদের পথ তখন দুইটা ছিল, হয় বিজয় না হয় মৃত্যু। উনিশ তারিখ হচ্ছে সেদিন প্রত্যেক মসজিদে মসজিদে আপনার হচ্ছে জানাজার কর্মসূচি দিয়েছে। শুক্রবার আমি আসলাম সায়েন্স ল্যাব মোড়ে, তো পরিমাণ পুলিশ, বিজিবি, র্যাবের উপস্থিতি, মানুষ যে জানাজা পড়বে সে অবস্থা ছিল না। তখন আমরা, আহ, আমি সহ আমাদের মল্লমুদ্রা একটা বড় ভাই ছিল সাদত হাজি সাকিব, আমরা দুজনই দাঁড়িয়ে গেলাম, যে ডাক দিলাম যে আমরা জানাজা পড়বো। তখন দেখলাম যে সাথে সাথে অনেক মানুষ হয়ে গেছে, এই পাঁচ সাত মিনিটের মধ্যে প্রায় হাজার দেড় হাজার মানুষ হয়ে গেছে, যেখানে প্রথমে কেউ দাঁড়াচ্ছে। তো পরে জানাজাটা শেষ হলো। একটা সময়ে হঠাৎ করে তিনটা সাড়ে তিনটার দিকে দেখি হেলিকপ্টার আসছে। হেলিকপ্টার আসার পরে আমরা কীভাবে আমরা চিল্লাচিল্লি করছিলাম, দেখলাম যে হঠাৎ করে একটা গুলি মেরে দিল, এখানে পানে পড়ে আছে সে, আর আমরা সবাই দৌড়ে মানে ফুটপাতে উঠে গেলাম। এরপরে তো সিনারিওটা চেঞ্জ হয়ে গেল আবার ওখানে। চার তারিখে আপনার হচ্ছে যখন শহীদ মিনারে বিশাল করে কর্মসূচি দেয়, তখন মানে এত মানুষের সমাগম সেদিন হয়েছে। আপনার হচ্ছে এমন কোনো প্রান্ত নাই, পথ নাই যেখান থেকে মানুষ আসে, একদম আপার টু লোয়ার ক্লাস পর্যন্ত সমস্ত ক্লাসের মানুষ একাকার হয়ে রাস্তায় নেমে সরকারকে বিদায় জানিয়েছে। আমরা চাই না নতুন করে কেউ স্বৈরাচার তৈরি হয়ে উঠুক, আমরা চাই না আপনার হচ্ছে এই দেশের মানুষ কিছুদিন পর পর মরুক তার অধিকারের কথা বলতে গিয়ে। আমরা চাই এমন একটা সমাজ ব্যবস্থা যেখানে সমস্ত মানুষকে তার সম্মান, মর্যাদা, তার স্ব মর্যাদা শেষে ফিরে পাবে। কোনো সিন্ডিকেট, কোনো ক্রিমিনাল, কালোবাজারির ফাঁদে পড়ে আমরা যেন এদেশের মানুষ কষ্ট না পায়, আমরা যেন মানুষকে মানুষের মর্যাদা দিতে পারি, সেই প্রত্যাশা রাখি।
News desk, Bangladesh Betar.